রিদওয়ান চলে আসো, রিদওয়ান চলে আসো, দেখা যাবে রিদওয়ান হাড়ি ভাঙতে পারে কিনা। রিদওয়ান চলে আসো, দেখা যাবে রিদওয়ান হাড়ি ভাঙতে পারে কিনা। চলে আসো, দেখা যাবে হাড়ি ভাঙতে পারলে পেয়ে যাবে নগদ 500 টাকা, 500 টাকা উপহার। রিদওয়ান চলে আসো, চলে আসো রিদওয়ান, দেখা যাবে হয়ে গেছে, ফাটাই ফেলাইছে রিদওয়ান। হ্যাঁ, নিয়ে নাও 500 টাকা, হ্যাঁ নিয়ে নাও 500 টাকা। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ রিদওয়ান চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো, তারপরে জন আব্দুল্লাহ চলে আসো, দেখা যাবে আব্দুল্লাহ হাড়ি ভাঙতে পারে কিনা। আব্দুল্লাহ হাড়ি ভাঙলেই পেয়ে যাবে 500 টাকা নগদ ক্যাশ। চলে আসো আব্দুল্লাহ, চলে আসো, চলে আসো, চলে আসো, দেখা যাবে আব্দুল্লাহ ভাঙতে পারে কিনা। আরে ভাঙে ফেলাইছে আব্দুল্লাহ। হ্যাঁ নিয়ে নাও 500 টাকা নিয়ে নাও। চলে আসো তারপরের জন। হ্যাঁ চলে যাও আব্দুল্লাহ, চলে যাও, পরের জন চলে আসো। হ্যাঁ স্বর্ণা চলে আসো, দেখা যাবে স্বর্ণা হাড়ি ভাঙতে পারে কিনা। স্বর্ণা চলে আসো, স্বর্ণা চলে আসো, দেখা যাবে, ঠিক আছে চলে আসো, চলে আসো স্বর্ণা, দেখা যাবে স্বর্ণা হাড়ি ভাঙতে পারলে পেয়ে যাবে নগদ, নগদ ক্যাশ। চলে আসো স্বর্ণা, চলে আসো, দেখা যাবে, আসো আসো আসো, দেখা যাবে স্বর্ণা ভাঙতে পারে কিনা। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, স্বর্ণা হাড়ি ভাঙে ফেলাইছে কিন্তু বেঁচে নাই। চলে যাও স্বর্ণা, চলে যাও, পরের জন আসো। হ্যাঁ নীরব চলে আসো, নীরব চলে আসো, দেখা যাবে নীরব হাড়ি ভাঙতে পারে কিনা। না নীরব হাড়ি ভাঙলে নীরব পেয়ে যাবে 500 টাকা উপহার। নীরব চলে আসো, চলে আসো, নীরব দেখা যাবে হাড়ি ভাঙতে পারে কিনা। চলে আসো, চলে আসো, চলে আসো, দেখা যাবে নীরব, তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি আসতে হবে নীরব। নীরব হাড়ি ভাঙলেই পেয়ে যাবে 500 টাকা উপহার। নীরব হাড়ি ভাঙলেই পেয়ে যাবে 500 টাকা উপহার। দেখা যাবে নীরব হাড়ি ভাঙতে পারে কিনা। আসো আসো আসো, তাড়াতাড়ি বাড়ি দিতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ কই না, কই না, কই না। হ্যাঁ নীরব বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। ও নীরব একটুর জন্য হাড়ি ভাঙতে পারে নাই, চলে যাও নীরব, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ সিনিয়া চলে আসো, দেখা যাবে সিনিয়া হাড়ি ভাঙতে পারে কিনা। হ্যাঁ সিনিয়া চলে আসো, হাড়ি ভাঙলে সিনিয়া পেয়ে যাবে নগদ 500 টাকা উপহার। চলে আসো সিনিয়া, চলে আসো, আসো আসো আসো। সিনিয়া দেখা যাবে হাড়ি ভাঙতে পারে কিনা। সিনিয়া হাড়ি ভাঙতে পারলে পেয়ে যাবে নগদ উপহার। চলে আসো সিনিয়া, চলে আসো, হাড়ি ভাঙলে পেয়ে যাবে নগদ উপহার। দেখা যাবে সিনিয়া হাড়ি ভাঙতে পারে কিনা।
দেখা যাবে, ও একটুর জন্য হয় না, সিনা একটুর জন্য হাড়ি ভাঙতে পারে না। চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ, রাহিম চলে আসো, দেখা যাবে রাহিম হাড়ি ভাঙতে পারে কিনা। চলে আসো রাহিম, চলে আসো। রাহিম হাড়ি ভাঙতে পারলে পেয়ে যাবে নগদ 500 টাকা উপহার। চলে আসো রাহিম, চলে আসো, চলে আসো, চলে আসো। রাহিম হাড়ি ভাঙতে পারলে রাহিম পেয়ে যাবে নগদ 500 টাকা উপহার। চলে আসো রাহিম, দেখা যাবে হাড়ি ভাঙতে পারে কিনা রাহিম। চলে আসো, চলে আসো, চলে আসো। ও হয় নাই রাহিম, হয় নাই, একটুর জন্য হয় নাই। চলে আসো, চলে যাও, হাড়ি ভাঙে নাই রাহিম, চলে যাও, তারপরের জন আসো। আবির, আবির চলে আসো, আবির চলে আসো, আবির চলে আসো। দেখা যাবে আবির হাড়ি ভাঙতে পারে কিনা। আবির চলে আসো, চলে আসো, চলে আসো। আবির চলে আসো, আবির। দেখা যাবে আবির হাড়ি ভাঙতে পারলে আবির পেয়ে যাবে 500 টাকা উপহার। আবির দেখা যাবে, আবির, আবির দেখা যাবে আবির ভাঙতে পারে কিনা হাড়ি। যাও বাড়ি জোরে, দেখা যাবে আবির ভাঙতে পারে কিনা। আবির, ও হ্যাঁ, আবির ভাঙে ফেলাইছে, হাড়ি ভাঙে ফেলাইছে। আবির নিয়ে নাও 500 টাকা, 500 টাকা উপহার। হ্যাঁ নিয়ে নাও, চলে আসো। তারপরের জন আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ চলে আসো, দেখা যাবে আব্দুল্লাহ হাড়ি ভাঙতে পারে কিনা। চলে আসো আব্দুল্লাহ, চলে আসো। হাড়ি ভাঙতে পারলে আব্দুল্লাহ পেয়ে যাবে 500 টাকা উপহার। চলে আসো, চলে আসো, চলে আসো। ডিসকোয়ালিফাই, আরসি পড়ে গেছে, আব্দুল্লাহ আরসি ফেলাই দিছে, ডিসকোয়ালিফাই, চলে যাও। তারপরের জন, হ্যাঁ পারভেজ চলে আসো, পারভেজ চলে আসো, দেখা যাবে পারভেজ হাড়ি ভাঙতে পারে কিনা। পারভেজ, হ্যাঁ চলে আসো, চলে আসো। পারভেজ হাড়ি ভাঙতে পারলে পেয়ে যাবে 500 টাকা উপহার। ঠিক আছে, দেখা যাবে ভাঙে ফেলাইছে পারভেজ, হাড়ি ভাঙে ফেলাইছে। পারভেজ পাই গেছে 500 টাকা উপহার। নিয়ে নাও, চলে যাও, এখানেই খেলা শেষ।